থেকে একটি বালক সে সুন্দর করে দেখতে লাগতেছিল। এক জননী মা কেমন করে কাঁদতেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ, আমার তো এই সন্তান ছাড়া আর কেউ নাই, এই সন্তানেরও আমি ছাড়া কেউ ছিল না, তবে কেন এই দুঃখনী মায়ের বুকটা তুমি খালি করলা? আমি তো কত আশা ভরসা নিয়ে এখানে আসলাম, কত দূর পথ অতিক্রম করে এখানে আসলাম, কেন আমার এই সন্তানকে আমার এই বুক থেকে খালি করে নিলা? এই এই দৃশ্যটি তখন দূর থেকে একটি শিশু দেখতেছিল। এই শিশুটির কাছে এসে জিজ্ঞাসা করলেন, মা আপনি কাঁদতেছেন কেন? আমি জানি আমি জানি আপনি কেন কাঁদতেছেন, আপনি তো কাঁদতেছেন আপনার সন্তান মারা গেছে। আপনার সন্তান তো মারা যায় নাই, আপনি আপনার সন্তানের দিকে ডাক দেন, আপনার সন্তানের দিকে তাকায় দেখেন আপনার সন্তান জেগে আছে। সুবহানাল্লাহ। একবার চিৎকার মেরে করলেন আল্লাহু আকবার। আমার জনম গেল বুলে বুলে, ভুল পথে মোর চলা ফেরা হইল না মন সাধন করা আমার হইল না মন সাধন করা। আমি মায়ার জালে রইলাম ভুলে, আমি মায়ার জালে রইলাম ভুলে, ভুল পথে মোর চলা ফেরা হইল না মন সাধন করা হইল না মন সাধন করা। মনরে হারায়াসি মন মহাজন, পাই না খুঁজে রসিক সুজন, পান প্রিয় ধন আছে বহু দূরা, মনরে হারায়াছি মন মহাজন, পাই না খুঁজে রসিক সুজন, প্রাণ প্রিয় ধন আছে বহু দূরা।
আমি কেমন করে পেরে যাব, আমি কেমন করে পারে যাব, প্রেমের বাজার আগুনে পোড়া হইল না মন সাধন করা, আরে হইল না মন সাধন করা। মনরে আমি না জানিয়া ভালো মন্দ দিন কাটাইলাম হইয়া অন্ধ, মুর্শিদের সঙ্গ আমার ধরা হলো না, ও নাসির শাহর চরণ আমার ধরা হলো না। আমার বাপতে বাপতে জনম গেল, আমার বাপতে বাপতে জনম গেল, আর যাইল মোর সামনে খাড়া হইল না মন সাধন করা, আরে হইল না মন সাধন করা। ও আমার জনম গেল বুলে বুলে, বুল পথে মোর চলা ফেরা হইল না মন সাধন করা। গাউসে পাকে আব্দুল কাদের জিলানী বড় পীর, কেমন বড় পীর ছিলেন আপনারা আমার সেই কথা জানতে হবে, বুঝতে হবে। অনেকেতে বলে কোনো পীর নাই, কিসের বড় পীর আব্দুল কাদের জিলানী? হযরত আব্দুল কাদের জিলানী ছোট থেকে মায়ের গর্ভ থেকে পীর ছিলেন। মায়ের গর্ভ থেকে সে আল্লাহর কেরামত দেখাইতে লাগলেন। মায়ের পেটে থেকে সে তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছেন। কথা কোন ঠিক কিনা? হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী যখন বাগদাদ শরীফে পড়াশোনা করতেন, বাগদাদের শহরের পাশে একটা মহিলা ছিল। সেই মহিলার একটা সন্তান ছিল, খুবই অসুস্থ হয়ে পড়েছিল, ছটপট করতেছিল মৃত্যুর যন্ত্রণায়। সেই মহিলার পাড়াপড়শি একটি মহিলা তার কাছে আসলো সন্ধান নিয়ে, বলল, হ্যাঁ বোন, বাগদাদ শরীফের হুজুর এমন একটা হুজুর আছে, ওই হুজুরের কাছে আপনি আপনার সন্তানকে নিয়ে চলে যান। বাগদাদ শরীফের হুজুর এমন হুজুর, তার কাছে যে ব্যক্তি যায় তার কাছ থেকে কেউ খালি হাতে ফিরে আসে না। তার কাছ থেকে যে ব্যক্তি যায় হাসি মুখে তার কাছ থেকে ফিরে আসে। ওই বোন তাড়াতাড়ি দেরি না করে আপনার ছেলেকে এখনই নিয়ে ওই বড় হুজুরের কাছে চলে যান, বাগদাদ শরীফের হুজুরের কাছে চলে যান।
তাড়াতাড়ি দেরি না করে আপনার ছেলেকে এখনই নিয়ে ওই বড় হুজুরের কাছে চলে যান, বাগদাদ শরীফের হুজুরের কাছে চলে যান।
এই কথা শোনার পর সাথে সাথে মহিলা তার সন্তানকে কোলে করে নিয়ে তার সন্তানকে যখন মাঝপথের দিকে রওনা হলেন, মাঝপথে যাওয়ার সাথে সাথে তার সন্তান আরও অনেক বেশি অসুস্থ হয়ে পড়ল, মৃত্যুর যন্ত্রণায় প্রায় ছটফট করতে লাগলো।
কথা শোনার পর সাথে সাথে মহিলা তার সন্তানকে করে নিয়ে তার সন্তানকে যখন মাঝপথের দিকে রওনা হলেন, মাঝপথে যাওয়ার সাথে সাথে তার সন্তান আরো অনেক বেশি অসুস্থ হয়ে পড়ল, মৃত্যুর যন্ত্রণায় প্রায় ছটফট করতে লাগলো।
তখন মাঝপথে আবার এক পথিকের সাথে দেখা হলো।
তখন মাঝপথে আবার এক পথিকের সাথে দেখা হলো।
ওই পথিক বলল, আপনার সন্তানকে যত দ্রুত সম্ভব ওই বড় পীরের কাছে নিয়ে যান, ওই বড় হুজুরের কাছে নিয়ে যান, বাগদাদ শরীফের মাদ্রাসার হুজুরের কাছে নিয়ে যান।
ওই পথিক বলল, আপনার সন্তানকে যত দ্রুত সম্ভব ওই বড় পীরের কাছে নিয়ে যান, ওই বড় হুজুরের কাছে নিয়ে যান, বাগদাদ শরীফের মাদ্রাসার হুজুরের কাছে নিয়ে যান।
ওই হুজুরের কাছে গেলে আশা করি আপনি নিরাশ হবেন না।
ওই হুজুরের কাছে গেলে আশা করি আপনি নিরাশ হবেন না।
আপনি যত দ্রুত সম্ভব ওই হুজুরের কাছে নিয়ে যান, নিরাশ হবেন না, নিরাশ হবেন না।
আপনি যত দ্রুত সম্ভব ওই হুজুরের কাছে নিয়ে যান, নিরাশ হবেন না, নিরাশ হবেন না।
আপনি মনোবল শক্ত করে রাখেন, ওই হুজুরের কাছে যত সম্ভব তাড়াতাড়ি আপনি নিয়ে যান।
আপনি মনোবল শক্ত করে রাখেন, ওই হুজুরের কাছে যত সম্ভব তাড়াতাড়ি আপনি নিয়ে যান।
এই কথা শোনার পর সাথে সাথে মহিলা দ্রুত সম্ভব ওই বাগদাদ শরীফের বড় হুজুরের কাছে রওনা হলেন।
এই কথা শোনার পর সাথে সাথে মহিলা দ্রুত সম্ভব ওই বাগদাদ শরীফের বড় হুজুরের কাছে রওনা হলেন।
বড় হুজুরের কাছে যখন নিয়ে গেলেন তার সন্তানকে, বড় হুজুরের কাছে নেওয়ার পর তার সন্তানের প্রাণ পাখিটা উড়াল দিয়া চলে গেল।
বড় হুজুরের কাছে যখন নিয়ে গেলেন তার সন্তানকে, বড় হুজুরের কাছে নেওয়ার পর তার সন্তানের প্রাণ পাখিটা উড়াল দিয়া চলে গেল।
মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তার সন্তানকে আল্লাহ ডাকে সাড়া নিয়ে সাড়া দিয়ে চলে গেল।
মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তার সন্তানকে আল্লাহ ডাকে সাড়া নিয়ে সাড়া দিয়ে চলে গেল।
তখন ওই বড় হুজুর বলল, এ মা, আপনি তো খুব বড় দেরি করে ফেললেন, আপনার সন্তান তো রাস্তার মধ্যে মনে হয় প্রাণ পাখিটা উড়ে উড়ে গেছে, চলে গেছে, আপনার সন্তান তো আর দুনিয়াতে নাই, এখন আমি বড় কিছু করতে পারবো না।
তখন ওই বড় হুজুর বলল, এ মা, আপনি তো খুব বড় দেরি করে ফেললেন, আপনার সন্তান তো রাস্তার মধ্যে মনে হয় প্রাণ পাখিটা উড়ে চলে গেছে, চলে গেছে, আপনার সন্তান তো আর দুনিয়াতে নাই, এখন আমি বড় কিছু করতে পারবো না।
আপনি যে আশা নিয়ে ভরসা নিয়ে আমার কাছে আসলেন, আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না।
আপনি যে আশা নিয়ে ভরসা নিয়ে আমার কাছে আসলেন, আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না।
কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়ে আপনি এখন চলে যান, আমার দ্বারা আর কিছু করা সম্ভব না।
কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়ে আপনি এখন চলে যান, আমার দ্বারা আর কিছু করা সম্ভব না।
এই কথা শোনার পর মহিলা ও জুড়ে কাঁদতে লাগলো, বলল, এই দুনিয়াতে আমার সন্তান ছাড়া কেউ নাই, এই দুনিয়াতে আমি ছাড়া আমার সন্তানের কেউ ছিল না।
এই কথা শোনার পর মহিলা জুড়ে কাঁদতে লাগলো, বলল, এই দুনিয়াতে আমার সন্তান ছাড়া কেউ নাই, এই দুনিয়াতে আমি ছাড়া আমার সন্তানের কেউ ছিল না।
রাস্তার মধ্যে পথে মধ্যে তো ছিল, অনেকে তো বলল বড় হুজুরের কাছে বাগদাদ শরীফে আসলে আমি নাকি হাসি মুখে ফেরত যেতে পারবো, এখন কেন আমার বুকটা ফেটে যাচ্ছে, কেন আমি কান্না অশ্রু চোখে এখান থেকে বিদায় নিতে হবে।
রাস্তার মধ্যে পথে মধ্যে তো ছিল, অনেকে তো বলল বড় হুজুরের কাছে বাগদাদ শরীফে আসলে আমি নাকি হাসি মুখে ফেরত যেতে পারবো, এখন কেন আমার বুকটা ফেটে যাচ্ছে, কেন আমি কান্না অশ্রু চোখে এখান থেকে বিদায় নিতে হবে।
এই ঘটনাটি দূর থেকে একটি বালক সে সুন্দর করে দেখতে লাগতেছিল।
এই দূর থেকে একটি বালক সে সুন্দর করে দেখতে লাগতেছিল, এক জননী মা কেমন করে কাঁদতেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ, আমার তো এই সন্তান ছাড়া আর কেউ নাই, এই সন্তানেরও আমি ছাড়া কেউ ছিল না, তবে কেন এই দুঃখী মায়ের বুকটা তুমি খালি করলা?
এক জননী মা কেমন করে কাঁদতেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ, আমার তো এই সন্তান ছাড়া আর কেউ নাই, এই সন্তানেরও আমি ছাড়া কেউ ছিল না, তবে কেন এই দুঃখনী মায়ের বুকটা তুমি খালি করলা? আমি তো কত আশা ভরসা নিয়ে এখানে আসলাম, কত দূর পথ অতিক্রম করে এখানে আসলাম, কেন আমার এই সন্তানকে আমার এই বুক থেকে খালি করে নিলা?
আমি তো কত আশা ভরসা নিয়ে এখানে আসলাম, কত দূর পথ অতিক্রম করে এখানে আসলাম, কেন আমার এই সন্তানকে আমার এই বুক থেকে নিলা?
এই এই দৃশ্যটি তখন দূর থেকে একটি শিশু দেখতেছিল।
এই এই দৃশ্যটি তখন দূর থেকে একটি শিশু দেখতেছিল।
এই শিশুটি কাছে এসে জিজ্ঞাসা করলেন, মা আপনি কাঁদতেছেন কেন?
এই শিশুটির কাছে এসে জিজ্ঞাসা করলেন, মা আপনি কাঁদতেছেন কেন?
আমি জানি আমি জানি আপনি কেন কাঁদতেছেন, আপনি তো কাঁদতেছেন আপনার সন্তান মারা গেছে।
আমি জানি আমি জানি আপনি কেন কাঁদতেছেন, আপনি তো কাঁদতেছেন আপনার সন্তান মারা গেছে, আপনার সন্তান তো মারা যায় নাই, আপনি আপনার সন্তানের দিকে ডাক দেন, আপনার সন্তানের দিকে তাকায় দেখেন আপনার সন্তান জেগে।
আপনার সন্তান তো মারা যায় নাই, আপনি আপনার সন্তানের দিকে ডাক দেন, আপনার সন্তানের দিকে তাকায় দেখেন আপনার সন্তান জেগে আছে। বলুন সুবহানাল্লাহ। একবার চিৎকার মেরে করলেন আল্লাহু আকবার। এই বাচ্চাটি দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো।
এই বাচ্চাটি দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো।
এই বাচ্চাটির পরিচয় আপনাদের কাছে বলতেছি সে কে।
এই বাচ্চাটির পরিচয় আপনাদের কাছে বলতেছি সে কে?
তখন সাথে সাথে ওই হুজুর আবার চলে আসলো, যেই হুজুর কিনা তাকে বিদায় দিয়ে দিল মহিলাকে।
তখন সাথে সাথে ওই হুজুর আবার চলে আসলো, যে হুজুর কিনা তাকে বিদায় দিয়ে দিল মহিলাকে।
বলল, এই হুজুর যখন এসে আবার আসলো, এসে বলল, আমি জানি এই কাজটি কে করেছে, এই কাজটি সম্ভবত তুমি করেছ, তোমার হাকিকত এখনো দেখানোর সময় হয় নাই, আমি জানি তুমি কে, তোমার হাকিকত এখনো দেখার সময় হয় না।
বলল, এই হুজুর যখন এসে আবার আসলো, এসে বললো, আমি জানি এই কাজটি কে করেছে, এই কাজটি সম্ভবত তুমি করেছ, তোমার হাকিকত এখনো দেখানোর সময় হয় নাই, আমি জানি তুমি কে, তোমার হাকিকত এখনো দেখার সময় হয় না।
এই কথা বলার পর ওই বড় হুজুর একটা লাঠি নিয়ে আসলেন।
এই কথা বলার পর ওই বড় হুজুর একটা লাঠি নিয়ে আসলেন।
এই লাঠি দেখলে দেখে ওই ছাত্র যুবক দৌড় দিল, এখান থেকে দৌড় মারলো।
এই লাঠি দেখলে দেখে ওই ছাত্র যুবক দৌড় দিল, এখান থেকে দৌড় মারলো।
সে ভাবতেছে হুজুর মনে আজকে আমাকে মারবে, কারণ হুজুর তো শিক্ষক, হুজুর এই ছাত্র শিক্ষক, মানে শিক্ষকের চেয়ে বড় পাওয়ার যদি দেখা তাহলে সমস্যা না এলাকার মধ্যে।
সে ভাবতেছে হুজুর মনে আজকে আমাকে মারবে, কারণ হুজুর তো শিক্ষক, হুজুরের ছাত্র শিক্ষক, শিক্ষকের চেয়ে বড় পাওয়ার দেখা তাহলে সমস্যা না এলাকার মধ্যে।
তখন এই ছাত্র ভয় পেয়ে গেছে, বিশাল এক দৌড় মারছে, না এখানে থাকা সম্ভব না, আমি যে কেরামতি দেখাইছি হুজুর আজকে আমার মাইরা লাগবে, এখান থেকে দিছে এক দৌড়।
তখন এই ছাত্র ভয় পেয়ে গেছে, বিশাল এক দৌড় মারছে, না এখানে থাকা সম্ভব না, আমি যে কেরামতি দেখাইছি হুজুর আজকে আমার মায়ের এখান থেকে দিছে এক দৌড় দিয়ে কবরস্থানের মাঝে চলে গেল।
দৌড় দিয়ে কবরস্থানের মধ্যে চলে গেল। কবরস্থানের মধ্যে চলে যাওয়ার পর তার পিছনে পিছনে হুজুর দৌড়ে চলে আসলো লাঠি নিয়ে।
কবরস্থানের মাঝে চলে যাওয়ার পর তার পিছনে পিছনে হুজুর দৌড়ে চলে আসলো লাঠি নিয়ে।
তখন হুজুর বলল, হে দাঁড়াও, হে আব্দুল কাদের, হে আব্দুল কাদের দাঁড়াও, আমি জানি তুমি কে, কেন এই কেরামতি দেখাইলা, আমাকে একটু খুলে বলো।
হুজুর বলল, হ্যাঁ দাঁড়াও, হে আব্দুল কাদের, হে আব্দুল কাদের দাঁড়াও, আমি জানি তুমি কে, কেন এই কেরামতি দেখাইলা, আমাকে একটু খুলে বলো।
বলতেছে, হুজুর এ জনম দুঃখনে মা কান্না করতেছে, আমার আমি এখানে আমার বরত্ব আমার পাওয়ার দেখানোর জন্য আমি এই কাজ করি নাই।
বলতেছে, মা কান্না করতেছে, আমার আমি এখন আমার বড়ত্ব আমার পাওয়ার দেখানোর জন্য আমি এই কাজ করি নাই।
এ মা কান্না করতেছিল তার সন্তানের জন্য, অনেক বড় আশা নিয়ে দরবারে আপনার দরবারে এসেছিল।
এ মা কান্না করতেছিল তার সন্তানের জন্য, অনেক বড় আশা নিয়ে দরবারে আপনার দরবারে এসেছিল।
সে ভাবত আপনার এখানে আসলে তার যে উদ্দেশ্য নিয়ে আসছে সে উদ্দেশ্য সফল হবে, হাসি মুখে এখান থেকে বিদায় নিতে পারবে।
সে ভাবত আপনার এখানে আসলে তার যে উদ্দেশ্য নিয়ে আসছে সে উদ্দেশ্য সফল হবে, হাসি মুখে এখান থেকে বিদায় নিতে পারবে।
আমার এই দৃশ্য দেখার পর আমার অন্তরে আমার মনের ভিতরে কষ্ট লাগলো, আঘাত লাগলো।
আমার এই দৃশ্য দেখার পর আমার অন্তরে আমার মনের ভিতরে কষ্ট লাগলো, আঘাত লাগলো।
একটা মা এভাবে খালি হাতে ফিরে যেতে পারে না, আমি বড় কিছু করি নাই।
একটা মা এভাবে খালি হাতে ফিরে যেতে পারে না, আমি বড় করি নাই।
মহান রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে বলছি, আল্লাহ গো, তোমার বান্দি যে আশা নিয়ে এখানে আসছে, ও আল্লাহ তুমি তোমার বান্দিকে নিরাশ করিও না।
মহান রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে বলছি, আল্লাহ গো, তোমার বান্দি যে আশা নিয়ে এখানে আসছে, ও আল্লাহ তুমি তোমার বান্দিকে নিরাশ করিও না।
এতটুকু শুধু বলেছি, বাকিটা মহান রব্বুল আলামিন যা করার কাম করেছে।
এতটুকু শুধু বলেছি, মহান রব্বুল আলামিন
বলুন না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা।
কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা।
জোর করিয়া বুঝতে গেলে তার গোঠে মরণ জ্বালা রে, জোর করিয়া বুঝতে গেলে তার গোঠে মরণ জ্বালা, কেউ বুঝতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার গাউসে পাকের খেলা।
করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা রে, করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার গাউসে পাকের খেলা।
আসসালামু আলাইকুম।